হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সব? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখন কিন্তু আরও একটি নতুন হোয়াটসঅ্যাপ আর্নিং ওয়েবসাইট শেয়ার করব, যেটার নাম হচ্ছে ডাব্লিউ এইচ এস সেভেন, ঠিক আছে? এটা হচ্ছে বলতে পারেন শেয়ার ক্যাশের ফুল কপি এবং তাদেরই ওয়েবসাইট বলতে পারেন, ঠিক আছে? তো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট, কোনো সমস্যা নাই। আমি পেমেন্ট প্রুফ মানে লাইভে পেমেন্ট নিয়ে দেখাবো যদি ইনস্ট্যান্ট পেমেন্ট করে, ঠিক আছে? তো তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এই ওয়েবসাইটটা কোনোভাবে মিস করবেন না, কারণ এটা কিন্তু হিউজ পরিমাণে একটা বোনাস দিচ্ছে আশি টাকা করে। ওকে, এটা কিন্তু দিচ্ছে, আমি প্রুফ। এখন কথা হচ্ছে এই ওয়েবসাইটে কিন্তু তিনটা ভার্সন আছে, এখন আমি দেখাচ্ছি সেগুলো কি কি। একটি হচ্ছে এটি লেট শেয়ার, আর একটা আসছিল হচ্ছে ক্যাশ শেয়ার। হুম এখন কথা হচ্ছে এই সাইটগুলো যে আছে, এই সাইটগুলো কিন্তু একদম একই, সেম টু সেম সবগুলো। সো এখন কথা হচ্ছে আপনি কাজ করবেন কোনটায়। আপনি চাইলে তিনটাতে আপনি আলাদা আলাদা অ্যাকাউন্ট করতে পারেন। আমি সবগুলো সাইটের লিঙ্ক দিয়ে দেবো। আপনি চাইলে তিনটাতে আলাদা আলাদা অ্যাকাউন্ট করতে পারেন এবং আপনি এটাতে আলাদা অ্যাকাউন্ট করতে পারেন। সো আমরা আজকের ভিডিওতে এই সাইট সম্পর্কে দেখাবো। সো অবশ্যই আপনি এইটাতে বেশি ফোকাস করবেন, কারণ এটি বর্তমানে তাদের মেইন ওয়েবসাইট। এটি আশি টাকা করে দিচ্ছে, বাকিগুলো তিরিশ তিরিশ দেখাচ্ছে। যাই হোক, এটি মেইন ওয়েবসাইট। সো আপনি এটাতেই কাজ করা শুরু করে দেবেন। সো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো ভিডিওর শুরুতে আপনি প্রথমে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক পেয়ে যাবেন। এরকম একটা টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে। পোস্টে নিয়ে আসার পর আপনাকে এই লিঙ্কটাতে ক্লিক করে দিতে হবে। তো চলুন আমরা ক্লিক করে দিই। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর এইরকম যখন আসবে তখন আপনাকে এই যে নিচের দিকে চলে যাইতে হবে। নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন ম্যান আইকনটা, এখানে ক্লিক করে দিতে হবে এইখানে। ওকে, এইখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনাকে আপনার ইমেল দিতে হবে, ঠিক আছে? আপনার যদি জিমেল দেওয়ার পর আগে থেকে বলে যে আপনার জিমেলটা অলরেডি রেজিস্টার আছে, রেজিস্ট্রেশন কোনোভাবে না হয়, সো আপনি অন্য একটা জিমেল দিয়ে ট্রাই করবেন, ঠিক আছে? তার মানে হচ্ছে আপনি লেট শেয়ার কিংবা ক্যাশ শেয়ার, ওই দুইটা ওয়েবসাইট, যে দুটো ওয়েবসাইটের কথা বললাম, ওইটাতে আপনি অ্যাকাউন্ট করে ফেলেছেন। চাইলে আপনি ওগুলো অ্যাকাউন্ট বাদ দেবেন, ঠিক আছে? ওগুলো অ্যাকাউন্ট আর লগ ইন করার দরকার নেই। আপনি নতুন করে এখানে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন, তাহলে ইনকাম একদম সুন্দরভাবে হইতে থাকবে। আগেরগুলো লগ ইন করার দরকার নেই, ঠিক আছে? নতুন জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। সো এখানে আপনি নতুন একটা জিমেল দিবেন, মানে যেটা দিয়ে এখনো অ্যাকাউন্ট করা হয় নাই, মানে ওই দুটো ওয়েবসাইটেরও না। সো এখানে ওই জিমেলটা দিবেন, এখানে হচ্ছে পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড দেবেন, সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে? সাইন আপে ক্লিক করে দেওয়ার পর যখন আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, আমি দেখাচ্ছি, আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর এইখানে একটা দেখতে পারবেন গেট বোনাস, এখানে প্রায় পনেরো টাকার মতো মেবি থাকবে, এখানে গেট লেখা থাকবে। সো আপনি গেটে ক্লিক করে বোনাসটা নিয়ে নেবেন। যারা শেয়ার কাছে কাজ করেছেন তারা অবশ্যই জানেন। ওকে, সো এখন আমি দেখাচ্ছি এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে কিন্তু প্রত্যেক দিন প্রায় আপনি আঠারো আঠারো থেকে বিশ টাকা করে পাবেন, ঠিক আছে? এটা মনে রাখবেন যে আঠারো থেকে বিশ টাকার মতো পাবেন। সো অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করার ট্রাই করবেন। এখন আমি দেখাচ্ছি বিষয়টা, আরেকটা জিনিস দেখাই। এইখানে যদি আপনার হোয়াটসঅ্যাপ কত মিনিট কানেক্টেড থাকবে তার বিনিময়ে কিন্তু আপনি প্রায় আপনার এখানে চোদ্দোশো আছে, এখানে সাতশো আছে, প্রায় ধরুন দু হাজার টাকার মতো ইনকাম হবে আপনার হোয়াটসঅ্যাপ কত মিনিট থাকলো এখানে দেখতে পাচ্ছেন এইভাবে। সো অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে কিন্তু ডাবল ডাবল ইনকাম, প্রায় দু হাজার টাকার মতো এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। তারপরে আপনি যদি কোড স্ক্যান করেন, সর্বোচ্চ মেবি আপনার পাঁচ থেকে দশটা কোড যদি স্ক্যান করেন আপনি প্রায় বাষট্টি এখানে বা প্রায় একশো টাকার মতো ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন। যদি কোড স্ক্যান করেন আপনার হোয়াটসঅ্যাপ চলে গেলেও আপনি বোনাস পাবেন, শুধু কোড স্ক্যান করলেই হলো। মানে আপনি স্ক্যান হোয়াটসঅ্যাপের কোডটা স্ক্যান করে লগ ইন করলেন, সাথে সাথে আপনার অ্যাক্টিভ হয়ে যাবে এগুলো বোনাস। ওকে, সো এখন আপনি হোয়াটসঅ্যাপটা অ্যাড করেন কীভাবে সেটা দেখাই দিচ্ছি। সো এইখানে যে দেখতে পাচ্ছেন কিউআর কোড অপশনটা, সো এইখানে ক্লিক করে দেবেন। সো কিউআর কোড অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে তাদের ভিডিওটা দেখতে পারেন, আমার আমার ভিডিও যদি বুঝতে অসুবিধা হয়। সো আপনি তো কিউআর কোড দিয়ে মানে লগ ইন করতে পারবেন না, ও তাহলে দুইটা ফোন লাগবে। সো আপনার কী করবো, লিঙ্ক ফোন নাম্বার এখানে ক্লিক করে দেবেন। ফোন নাম্বারে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। আপনি যদি বাংলাদেশি হন so country code Bangladesh select করে এখানে আপনার নাম্বারটা দেবেন, ঠিক আছে? তো এইভাবে নাম্বারটা দিবেন, দেওয়ার পর আপনি গেট কি এটা ক্লিক করে দেবেন। কিছুক্ষণ এরকম প্রসেসিং হবে। আমরা জানি যে সব সাইট কিন্তু একই, সেম টু সেম, সো সব কিছু বলা লাগে না, তারপর বলে দেওয়া লাগে আর কি। এখানে এইট এইট দেখতে পাচ্ছেন। সো আপনার হোয়াটসঅ্যাপ উপর থেকে আপনার হোয়াটসঅ্যাপ থেকে একটা কোড আসবে, হ্যাঁ, আপনার উপরে একটা নোটিফিকেশন আসবে, যে সেম টেলিগ্রাম থেকে যেমন নোটিফিকেশন আসলো দেখতে পাচ্ছেন, সো এরকম একটা নোটিফিকেশন আসবে আপনার হোয়াটসঅ্যাপ থেকে, ওইটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা বক্স দেখতে পারবেন, এখানে এইট এইট যে আছে সেম কোডগুলো ওই বক্সে বসায় দেবেন, অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে। এখন কথা হচ্ছে আপনার যদি মেইন হোয়াটসঅ্যাপ কোনো ক্লোনারে লগ ইন থাকে, মনে করেন যে একটা মাল্টিপল অ্যাপসে আনলিমিটেড করে রেখেছেন হোয়াটসঅ্যাপ, তখন আপনি কি করবেন? তখন আপনি সেটিংসে যাবেন, মেনুতে যাবেন, লিঙ্ক ডিভাইসে যাবেন, তারপরে আপনি ম্যানুয়ালি এই যে এইট এইট তুলবেন। এখানে এখানে দেওয়ার পর এটা এখানে কোড সেন্ড করার পর যখন এটা আসবে তখন এই এইট এইটটা আপনি ম্যানুয়ালি বসায় দিবেন, এখানে অটোমেটিক লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হলো এটার কাহিনী। সো এখন রেফারের কাহিনীটা বলি। এখানে রেফার সর্বোচ্চ হচ্ছে আশি টাকা পর্যন্ত বোনাস। এখন কথা হচ্ছে দেখেন চব্বিশ ঘন্টা যদি আপনার রেফার অ্যাক্টিভ থাকে তাহলে আপনি পাবেন পঞ্চাশ টাকা বোনাস ইনস্ট্যান্ট, এবং তিরিশ সে যদি আটচল্লিশ ঘন্টা থাকে তাহলে আপনি পাবেন আরও তিরিশ টাকা, মোট হলো আশি টাকা। এখন আপনি আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা নোটেড, হ্যাঁ এটা নোট করে রাখেন, পরে কিন্তু আবার অনেকেই বলে যে ভাই বোনাস পাইনি বোনাস পাইনি। এখন আমার কথা শোনেন, হোয়াটসঅ্যাপ যদি আপনি অ্যাড করেন এখানে, আপনি যাকে রেফার করলেন সে যদি হোয়াটসঅ্যাপ অ্যাড করে, তার হোয়াটসঅ্যাপটা মনে করেন যে দশ ঘন্টা চললো, তা দশ ঘন্টা চললো, তার হোয়াটসঅ্যাপটা কোনোভাবে ব্যান হইলো কিংবা ডিলিট হয়ে গেল আমার কথা অনুযায়ী, হ্যাঁ আপনি তার পনেরো বিশ ঘন্টা পর সে যদি আবার হোয়াটসঅ্যাপ অ্যাড করে আবার দশ ঘন্টা চললো, বা সরি মনে করেন যে চোদ্দো ঘন্টার মতো চললো, এই হলো চব্বিশ ঘন্টা, চোদ্দো চব্বিশ ঘন্টা। সো এইভাবে হচ্ছে বোনাসটা পাবেন। মানে আপনার ধরেন হোয়াটসঅ্যাপ কতক্ষণ অনলাইনে থাকলো সেটার উপর বোনাস পাবেন। আপনি ধরেন যে মনে করেন দশ ঘন্টা একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করলেন, আপনার হোয়াটসঅ্যাপটা কোনোভাবে ডিলিট হয়ে গেলো কিংবা আপনি রিমুভ করে দিলেন একটা হোয়াটসঅ্যাপ, আপনার চব্বিশ ঘন্টা পর চব্বিশ ঘন্টা পর আপনি বলতেছেন যে ভাই বোনাস পান এখানে, এটা কখনোই দিবে না। আপনার হোয়াটসঅ্যাপ কমপক্ষে চব্বিশ ঘন্টা অনলাইন থাকতেই হবে, তাহলে আপনি বোনাস হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এই হলো কাহিনী। যদি আপনার হোয়াটসঅ্যাপ একটা চলে যায় আর একটা কানেক্ট করবেন, মানে চব্বিশ ঘন্টা থাকলেই হলো, কেমন হয় হোক, কয়টা হোয়াটসঅ্যাপ হয় হোক, থাকলেই হলো, বুঝছেন? এই হলো কাহিনী। সো এটাই হলো কাহিনী। এখন আমাদের এখানে কিন্তু ব্যালেন্স আছে প্রায় দেখতে পাচ্ছেন যে ছয়শো প্রায় ছয়শো ষোলো টাকার মতো আছে। আমরা এখানে উইথড্র করে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? সো এই যে ম্যান আইকনটা আছে এখানে ক্লিক করে দেবো। সো এখানে আরও একটা কথা, যদি আপনার মেইন অ্যাকাউন্টে যদি হোয়াটসঅ্যাপ অ্যাড না থাকে তাহলে কিন্তু বোনাস পাওয়া খুবই টাফ হয়ে যাবে, কারণ তার স্ক্যাম ধরে নেবে, ভাববে যে আপনি মাল্টিপল করতেছেন নিজে নিজে। সো এই জিনিসটা খেয়াল রাখবেন, আপনার মেইন অ্যাকাউন্টে অবশ্যই হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখবেন। তারপরে ক্যাশ আউট এটাই ক্লিক করে দেবো। ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পর এখানে সর্বোচ্চ হচ্ছে এক হাজার টাকা, মানে এক হাজার টাকার উপরে গেলে আমরা উইথড্র করতে পারবো, এবং সর্বনিম্ন হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা উইথড্র করতে পারবো। এখন আমরা ব্যাংক কার্ড অ্যাড করে নেবো, add new bKash card, bKash add করে নেবো। সেখানে ব্যাংকের জায়গায় আমরা নগদ দিয়ে দেবো, আমরা নগদ অ্যাকাউন্ট অ্যাড করবো আমি। এখানে হচ্ছে আমার বিকাশ নাম্বার, নগদ নাম্বারটা দিতে হবে, তো আমি দিয়ে নিচ্ছি। এখানে নগদ নাম্বার দিব, এখানে হচ্ছে আমার নগদ অ্যাকাউন্ট কার নামে খোলা তার নামটা এখানে দিব, তাহলেই হয়ে যাবে। তারপর কনফার্ম করবো, হয়ে যাবে। ওকে, আমি দিয়ে নিচ্ছি। সো এখানে আমাদের বিকাশ নাম্বারটা অ্যাড করা শেষ, অ্যাড করা হয়ে গেছে। এখন আমরা যে পাঁচশো এটা সিলেক্ট করে দেবো। পাঁচশো সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখন উইথড্রোতে এটা ক্লিক করে দেবো। উইথড্র করে কনফার্ম চাইলে কনফার্ম করে দেবো, উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুলি ডান। এখন কথা হচ্ছে আপনারা জানেন এখানে মাঝে মধ্যে চব্বিশ ঘন্টাতে পেমেন্ট করে, শেয়ার ক্যাশও দেখতে পেরেছেন, মাঝে মধ্যে এক দুই মিনিটে পেমেন্ট করতে পারে, মাঝে মধ্যে দুই তিন ঘন্টা লাগতে পারে। সো জানি না যদি কতক্ষণের ভিতরে পেমেন্ট করে সেটা আমরা দেখবো। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছয়টা ত্রিশ বাজে, এক মিনিটের ভেতরে আমরা পেমেন্টটা রিসিভ করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা নগদ থেকে নগদে গিয়ে দেখাবো পেমেন্ট পাইছি কিনা। সো এখানে দেখতে পাচ্ছেন যে ছয়টা তিরিশে একদম পেমেন্ট করে দিয়েছে এবং হচ্ছে পাঁচশো দশ টাকা, এটা দেখতেই পারলেন। সো পেমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে। সো বন্ধুরা আশা করি ভিডিওটা দেখে আপনাদের উপকার হবে, ঠিক আছে? যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেখেন নিত্য নতুন আপডেটগুলো কিন্তু প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া হয়, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।